আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, একতা ইলেকট্রনিক্স সাউন্ড সিস্টেমের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যে আইটেমগুলো আপনাদের দেখাবো, ওই আইটেমগুলো আগে আমরা দেখাই, তারপর এটা সম্পর্কে বিস্তারিত বলবো। যে আইটেমগুলো আজকে আমরা দেখাবো, কোয়ালিটিফুল যে মালগুলো আমাদের শোরুমে বর্তমান আছে, ওই মালগুলোর সম্পর্কে বিস্তারিত বলবো। আগে পরে আমরা অনেক ভিডিও দিছি, আজকে দুই তিনটা আইটেম সম্পর্কে আমরা বিস্তারিত বলবো, কি কি আইটেম কোয়ালিটিফুল, কি কি মাল আমাদের শোরুমে আছে, ওই সম্পর্কে বিস্তারিত বলবো। যদি দেখতে পাচ্ছেন আমাদের কাছে স্পিকার যে আইটেমটা আমরা সবচেয়ে বেশি বিক্রি করে থাকি এখন, এটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট। এটা সম্পর্কে বিস্তারিত আপনারা বলবো। এই জায়গায় কোয়ালিটি ফুল তিন পদের ক্রসওভার নতুন আসছে আমাদের শোরুমে, ওই তিন পদের ক্রসওভার সম্পর্কে বিস্তারিত বলবো। এই তিন পদের ক্রসওভার আসছে এখন আমাদের কাছে, আপনাদের একটু কাছের থেকে দেখাই বুঝতে পারবেন। এবং অবশ্যই এগুলোর বিস্তারিত আপনাদের বলে দিব, রেট প্রাইস বলে দেবো, এগুলা কি স্পিকারে ব্যবহার করতে পারবেন, ভালো কোয়ালিটি স্পিকার এই ক্রসওভারগুলো ব্যবহার করতে পারবেন, আপনাদের হাই স্পিকার খুব কম কাটবে। আর এই আইটেমগুলো আমাদের কাছে আছে। আর সবচেয়ে এই মালটা আসছে আগে আমাদের দুই সিরিজের যে মালগুলো ছিল সাউন্ড কিংয়ের, এটা হচ্ছে তিন নম্বর সিরিজ, এটা এখন আসছে আমাদের কাছে। এটা সম্পর্কে বিস্তারিত বলবো। আগে এটা আঠারো পাঁচ ইঞ্চি কয়েল আসছে, আঠারো চার ইঞ্চি কয়েল আসছে, এখন পনেরো ইঞ্চি চার ইঞ্চি কয়েল আছে, চার ইঞ্চি কয়েল আসছে। আর এটা শেষের সিরিজের মালটা আসছে, এই মালটা সম্পর্কে বিস্তারিত বলবো। মূলত আমরা পাইকারি হোলসেল রেটে মালগুলো বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে যদি আপনারা পাইকারি হোলসেল রেটে মালগুলো নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে এবং ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। যেহেতু আমাদের মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে মোবাইলে নেট সমস্যা, সেজন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার না হয় আপনার ল্যান্ড ফোনে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে আমাদের সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা শুরুতেই আর বেশি কথা বাড়াবো না, শুরুতেই আমরা ক্রসওভার আইটেমটা দেখাই আপনাদের। আগে পরে অনেক ক্রসওভার আপনারা কিনছেন, কিন্তু কোয়ালিটি ফুল মাল এবার কাটছে। যদি কাছের দিকে একটু ক্রসওভারটা একটু দেখাই, তাহলে আপনারা বসতে বুঝতে পারবেন ক্রসওভারটার কোয়ালিটি কেমন, এটার ফ্রিকোয়েন্সি কেমন, সবগুলো আপনারা জানতে পারবেন। কাছের দিকে দেখাই, যদি এই ক্রসওভারটার মডেলটা যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে ছত্রিশ আঠাইশ, ছত্রিশ আঠাইশ মডেল নাম্বার। একটু কাছের দিকে যারাই দেখাই যাতে কাস্টমার বুঝতে পারে। এ কে ছত্রিশ আঠাইশ ক্রসওভার। যদি আপনাদের দেখাই, এটা রেস্টুরেন্ট হয়েছে কয়টা, এটা চারটা রেস্টুরেন্ট আছে। যদি আপনাদের দেখাই, এক দুই তিন চার, চারটা রেস্টুরেন্ট আছে। যদি কাছের দিকে যদি রেস্টুরেন্টটা দেখাই, আর রেস্টুরেন্টগুলো খুব ভালো এবং কোয়ালিটিফুল রেস্টুরেন্ট লাগানো হয়েছে এই ক্রসওভারটায়। কাস্টমারদের শুধু একটাই অবজেকশন থাকে কমেন্টে বা আমাদের শোরুমে এসে, ভাই রেস্টুরেন্টগুলো পুড়ে যায়। এই জন্য এবারকার যে রেস্টুরেন্টগুলো লাগানো হয়েছে, রেস্টুরেন্টগুলো হচ্ছে আপনার কোয়ালিটিফুল রেস্টুরেন্ট লাগানো হয়েছে। যে রেস্টুরেন্টের কত ওয়াট দেওয়া আছে যদি একটু কাছের দিকে দেখাই, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে। এটা আশি ওয়াট আর টু আর এফ, দেখতে পাচ্ছেন, একটু কাছের দিকে দেখাই যারা কাস্টমাররা বুঝতে পারে। আশি ওয়াট টু আর এফ। আর রেস্টুরেন্টের ওয়াট দেখাইলাম আপনাদের। আর যদি এটা এই জন্য আলাদা দেওয়া আছে, এরা ডিসি হান্ড্রেড দেওয়া আছে যাতে টুইটার কম কাটে। টুইটার কম কাটার কাটার জন্য আলাদা রেস্টুরেন্ট দেওয়া হয়েছে। যদি আপনাদের দেখাই যে এই ববিং করা হয়েছে, এগুলো সব লক করা দেওয়া লক করে দেওয়া হয়েছে, পুরো নাট লাগানো হয়েছে, টার্মিনাল সিস্টেম করা হয়েছে। যদি টার্মিনালটা দেখাই, এটা পিসিবি বোর্ডটা হয়েছে অনেক মোটা পিসিবি বোর্ড, পিসিবি বোর্ডটা অনেক মোটা। একটু কাছের থেকে দেখাই যাতে আমাদের কাস্টমাররা বুঝতে পারে। অন্য অন্য যে ক্রসওভারগুলো আমরা বিক্রি করি, এটা পিসিবিটা একটু পাতলা কোয়ালিটি থাকে। এটা হয়েছে পিসিবি অনেক মোটা, এটা গরম কম হবে। পিসিবি হয়েছে অনেক মোটা। এটা মডেলটা আপনাদের বলেই তো দিলাম ছত্রিশ আঠাইশ, ছত্রিশ আঠাইশ। যদি আপনারা এটা আউটপুটটা অনেক ভালো, চাইলে আপনারা আঠারোশো আঠারো বা আঠারো যেই মালগুলো আপনার বিক্রি বক্সে লাগান না ফুল রেঞ্জে লাগান, আঠারো ইঞ্চি স্পিকারের সাথে বেস্ট বেস্ট খুব ভালো স্পিকার, এটা ভালো ক্রসওভার। এটা আঠারো ইঞ্চি স্পিকারের সাথে এই ক্রসওভারটা খুব পারফেক্ট, যেহেতু এটা আউটপুট অনেক ভালো আর রেস্টেন্টগুলো অনেক মোটা আসছে। যদি কাছের দিকে দেখাই একটু, এটা হলো রেস্টেন্ট, রেস্টেন্টগুলো অনেক মোটা, এটার আউটপুট অনেক ভালো। যদি আপনারা লাগান, এটা সাউন্ড কোয়ালিটিটাও আউটপুট যেহেতু ভালো, সাউন্ড কোয়ালিটি ভেজ এবং টুইটারটা খুব কম কাটে। চাইলে আপনারা আঠারো ইঞ্চি স্পিকারের সাথে যত ভালো কোয়ালিটির স্পিকার আছে, চাইলে আঠারো ইঞ্চি, চার ইঞ্চি কয়েল, পাঁচ ইঞ্চি কয়েলের সাথে এই ক্রসওভারটা ব্যবহার করতে পারেন। যদি ক্রসওভারটার পিছনের সাইডটা একটু দেখাই, এটা হচ্ছে ক্রসওভারের পিছনের সাইড। এটা পিসিবিটা অনেক মোটা, পিসিবিটা অনেক মোটা। এটা হলো পিছনের সাইড, এটা পিছনের সাইড। আমরা এই এক জোড়া ক্রসওভারের প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। এক জোড়া ক্রসওভারের প্রাইস দিচ্ছি, মানে দুই পিস ক্রসওভার, মানে এক পেয়ার, এক পেয়ারের প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। এটা ববিং করা, যদি আপনাদের একটু কাছে কাছের দিকে দেখাই, যারা কাস্টমাররা যারা বুঝতে পারে, কাস্টমাররা যাতে বুঝতে পারে। ববিং করা, তার দেওয়া। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা। এটা কোয়ালিটিফুল মাল এবং আউটপুট অনেক ভালো। তা আপনারা যে কোনো স্পিকার সাথে ব্যবহার করবেন, স্পিকার এবং হাই দুইটাই কম কাটবে। এটা বর্তমান প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। যদি আরেকটা মাল একটা মাল যদি আপনাদের দেখাই, এই মালটাও কোয়ালিটিফুল একটা মাল। এই দুই সিরিজের মালই আমাদের কাছে আছে। এটার ভিতরে রেস্টেন্ট বেশি দেওয়া, যদি দেখাই কয়টা রেস্টেন্ট দেওয়া, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা রেস্টেন্ট দেওয়া এটার ভিতরে। দেখতে পাচ্ছেন ক্রসওভারটা, ক্রসওভারটা আটটা রেস্টেন্ট দেওয়া, বুঝতেই পার বুঝতেই পারতেছেন ক্রসওভারটার কোয়ালিটিটা কি আর কিরকম কোয়ালিটি তৈরি করা হয়েছে। আটটা রেস্টেন্ট দেওয়া আছে ক্রসওভারটায়, এটা কোয়ালিটি ফুল ক্রসওভার, আটটা রেস্টেন্ট দেওয়া আছে। রেস্টেন্টগুলো অনেক মোটা দেওয়া হয়েছে, এবার দেখেন রেস্টেন্টগুলো অনেক মোটা দেওয়া আছে।
রেস্টেনের যেই ওয়াটটা ওয়াটটা দেওয়া আছে এটার ভিতরে দেখা দেখাই আপনাদের, আশি ওয়াট ও আর ফাইভ এফ, এটাতে আটটা রেস্টেন দেওয়া আছে। কারণ এটা কোয়ালিটিফুল একটা মাল, চাইলে আপনারা ভালো ভালো স্পিকারে এটা ব্যবহার করতে পারবেন। ইউএস এর মাল, যদি লোগোটা একটু দেখাই কাছের থেকে, ইউএস এর মাল, ইউএস এর মাল, এটা কোয়ালিটিফুল মাল, এটা টার্মিনাল সহ দেওয়া আছে। যদি টার্মিনালের কোয়ালিটিটা দেখাই যদি একটু কাছের দিকে, এটা হচ্ছে টার্মিনালটা দেওয়া আছে। এটার পিসিবি অনেক মোটা, একটু কাছের দিকে দেখায় যাতে কাস্টমার বুঝতে পারে। পিসিবিটা অনেক মোটা এবং টার্মিনালগুলো যে লাগানো হয়েছে কোয়ালিটিফুল টার্মিনাল লাগানো হয়েছে লাগানো হয়েছে কাস্টমারদের একটু কাছের দিকে দেখাই। আটটা রেস্টেন্ট দেওয়া আছে, আপনারা বুঝতেই পারছেন ক্রসওভারটা কোয়ালিটিটা কেমন হতে পারে। এবং এটার ভিতরে যেই তামার ববিংটা দেওয়া আছে, ববিংটা লক করা আছে, গ্রুপ করা আছে। এটা পিসিবিটা অনেক মোটা, এটা পিওর তামা দেওয়া আছে, যা দেওয়া আছে পিওর তামা, কোনো অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয় নাই, অ্যালুমিনিয়াম মিক্সও করা হয় নাই, পুরোটাই তামা ব্যবহার করা হয়েছে। যদি একটু দেখাই, কোয়ালিটিফুলভাবে এই মালটা করা হয়েছে। চাইলে আপনারা আঠারো চার ইঞ্চি কয়েল, পাঁচ ইঞ্চি কয়েল যদি ফুল রেঞ্জ বাজাতে চান, বানাতে চান, তাহলে এটা ব্যবহার করতে পারেন। যদি আপনারা যদি ভালো কোয়ালিটির ক্রসওভার যদি লাগাতে চান তাহলে এই মালটা ব্যবহার করতে পারেন। কাস্টমারদের একটাই অভিযোগ, ভাই রেস্টুরেন্টগুলো বারে বারে পুড়ে যায়, এর জন্য কোনো অন্য কোনো ভালো ক্রসওভার আসেনি, এই জন্য এবার এই ক্রসওভারটা আনা। এটা হচ্ছে পিছনের সাইড, ফিনিশিংটা যদি দেখাই আপনাদের, ফিনিশিংটা একটু দেখাই। এটার পিছনে কি লেখা আছে যদি দেখাই, পিছনে খোদাই করা আছে মেড ইন জার্মান, আর কাছে যাতে কাস্টমার বুঝতে পারে, মেড ইন জার্মান খোদাই করা লেখা আছে ক্রসওভারটার পিছনে, মেড ইন জাপান। চাইলে আপনারা এই ক্রসওভারটাও নিতে পারেন, এই ক্রসওভারটাও আপনারা চাইলে নিতে পারেন। এটা কোয়ালিটি ফুল একটা ক্রসওভার, আপনারা ফুল রেঞ্জের জন্য ব্যবহার করতে পারেন, যেহেতু এগুলোর আউটপুট অনেক ভালো, স্পিকার খুব কম কাটবে, হাইও খুব কম কাটবে। যদি একটু দেখাই হাইয়ের জন্য যে রেস্টুরেন্টটা লাগানো হয়েছে, এটা কত বড় রেস্টুরেন্ট লাগানো হয়েছে। আগে যেটা দেখাচ্ছি এটা ছোটো রেস্টুরেন্ট ছিল, এটা রেস্টুরেন্ট হয়েছে বড়। তো কাছের থেকে দেখাই, এটা হাই কম কাটবে, ভেস কোয়ালিটিও খুব ভালো হবে। এটা প্রাইস দিচ্ছি দুই পিস ক্রসওভারের প্রাইস দিচ্ছি আট হাজার টাকা। দুই পিস ক্রসওভার আট হাজার টাকা, মানে এক পেয়ার, এক পিস এক পেয়ার ক্রসওভারের প্রাইস দিচ্ছি আট হাজার, আর দুই দুই পিস ক্রসওভারের প্রাইস দিচ্ছে আট হাজার টাকা। কোয়ালিটি ফুল মাল, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, আমাদের সাথে অ্যাড করে ক্রসওভারগুলো স্যাম্পল নিয়ে কুরিয়ার মাধ্যমে বা কন্ডিশনের মাধ্যমে এই আইটেমগুলো আমাদের থেকে নিতে পারবেন। আগে যে আট রেস্টুরেন্ট ক্রসওভার আমরা বিক্রি করছি, ওটা আপডেট হয়ে আসছে এখন। আগে যে মালটা ছিল ওটা পাতলা ছিল, এখন ভারী হয়েছে। যদি একটু দেখাই আপনাদের, আগে যেই যে ববিনটা ছিল ওটা হলো পাতলা ছিল, এখন মোটা করে আনা হয়েছে। তো দেখাই যদি একটু ববিনটা যদি দেখাই, সম্পূর্ণ এটার ভিতরে তামা ব্যবহার করা হয়েছে। এটা হলো আট রেস্টুরেন্ট ক্রসওভার অরিজিনাল যে আট রেস্টুরেন্ট ওই ক্রসওভারটা হয়েছে এটা।
একটু দেখাই একটু কাছের থেকে, ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, কাছের দিকে দেখায় যাতে কাস্টমার বুঝতে পারে। ক্যাপাসিটার কোয়ালিটিটাও ভালো করা হয়েছে এবারকার, ক্যাপাসিটার কোয়ালিটিটাও ভালো করা হয়েছে, মোটা করা হয়েছে এবং এটা ওয়েটও আছে। আগে যে মালটা ছিল ওটা হচ্ছে আধা কেজি ওজন বেশি হবে। আগে যে আট রেস্টিং ক্রসওভার বেচছি বা বিক্রি করছি আমরা, তার চেয়ে আধা কেজি বেশি ভার হবে এই ক্রসওভারটা। এটা কোয়ালিটিফুলভাবে তৈরি করা হয়েছে, আগেরটার আপডেট করা হয়েছে এটা। এটা বর্তমান আমরা প্রাইস দিচ্ছি সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা এটার প্রাইস দিচ্ছি। এটা কোয়ালিটিফুলভাবে তৈরি করা হয়েছে এবং আপডেট করা হয়েছে আগের থেকে। এটা যদি দেখাই, এটার লোগোটা যদি দেখাই, আর এটা হয়েছে মেড ইন জার্মান লেখা আছে, ওয়াই সাতশো দশ, ওয়াই সাতশো দশ অরিজিনাল ক্রসওভার। এটা এটা আগেরটার চেয়ে আপডেট করা হয়েছে। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার আটশো টাকা, মানে দুই পিস ক্রসওভার সাত হাজার সাত হাজার আটশো টাকা। কোয়ালিটি ফুল করা হয়েছে এবারকার ক্রসওভারটা। আমাদের কাছে আরেকটা ভাইরাল আইটেম আছে, ওই আইটেমটা আপনাদের বিস্তারিত বলে বলে দিচ্ছি। আগে পরে আমরা এই মালটার ভিডিও দিচ্ছি, আজকেও দিচ্ছি। যেহেতু কোয়ালিটিফুল যে মালগুলো আছে এই মালটার সম্পর্কে বিস্তারিত আপনাদের বলছি। এটা হচ্ছে সাউন্ড কিংয়ের স্পিকার। আমাদের কাছে প্রচুর পরিমাণ সাউন্ড কিংয়ের স্পিকার আছে। এটার তিন সিরিজের মাল আমাদের কাছে আছে। আঠারো চার ইঞ্চি কয়েলের মাল আছে, আঠারো পাঁচ ইঞ্চি কয়েলের মাল আছে, ষোলো চার ইঞ্চি কয়েলের মাল আছে। এই তিন সিরিজের মালটা আমাদের কাছে সম্পূর্ণ পাবেন আপনারা। যদি আপনাদের দেখাই, এটা হলো পনেরো ইঞ্চি স্পিকার, আর দুই সিরিজের স্পিকার আছে এই জায়গায়। এটা হচ্ছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি কয়েল, এটা হচ্ছে আঠারো ইঞ্চি চার ইঞ্চি কয়েল, এটা হচ্ছে ষোলো ইঞ্চি চার ইঞ্চি কয়েল, এটা হচ্ছে ষোলো ইঞ্চি চার ইঞ্চি কয়েল। তিন সিরিজের মালাই আছে। আর সাউন্ড কিংয়ের অনেক আইটেমগুলো আমাদের কাছে আছে, প্রচুর পরিমাণ আইটেম আছে। বাইশ ইঞ্চি স্পিকার সাউন্ড কিং আছে, আমাদের ফোর পার্টের ম্যাগনেট সাউন্ড কিং আছে, এটা তিনশো তিরিশ ম্যাগনেট, পাঁচ ইঞ্চি কয়েল, ভিতরে বাহিরে কয়েল। আমরা এটার সম্পর্কে বিস্তারিত বলবো। মানে সাউন্ড কিংয়ের দুই তিনটা সিরিজের মাল আমাদের কাছে আছে। যেহেতু এখন এই মালটা আসছে, এই মালটা এখন বেশি চলছে, আমরা বেশি সেল করছি। এই মালটা সম্পর্কে বিস্তারিত বলবো। এটা হচ্ছে সাউন্ড কিংয়ের স্পিকার। যদি ম্যাগনেটটা একটু কাছের দিকে দেখাই, ম্যাগনেটটা যদি একটু কাছের দিকে দেখাই যাতে কাস্টমার বুঝতে পারে। আর এটা হচ্ছে চারশো চল্লিশ ম্যাগনেট, চারশো চল্লিশ ম্যাগনেট চার ইঞ্চি কয়েল, আর চারশো চল্লিশ ম্যাগনেট চার ইঞ্চি কয়েল। এটার কোয়ালিটিটা যদি দেখাই, চারোদিক থেকে যদি দেখাই কোয়ালিটিটা, এটা একটা কোয়ালিটি ফুল মাল করা হয়েছে এবারকার। আগে আমরা দুইশো বিশ ম্যাগনেট অ্যাভেলেবেল মালগুলা আপনারা কিনছেন, আমরাও বিক্রি করছি। এখন আপডেট হয়ে চারশো চল্লিশ ম্যাগনেট আসছে। পনেরোর ভিতরে চারশো চল্লিশ ম্যাগনেট এই প্রথমে বাংলাদেশে আসছে। আমরা অনেক মাল বিক্রি করছি। কাস্টমারদের শুধু অবজেকশন থাকে একটাই, ভাই দুইশো বিশ ম্যাগনেট স্পিকারগুলা নয় হাজার এক ডেল্টা দিয়া যদি আমরা লং ড্রাইভে বাজাতে যাই তাহলে আমাদের স্পিকারগুলা কেটে যায়। এখন আর স্পিকার কাটার সম্ভাবনা নাই, যেহেতু এখন চারশো চল্লিশ ম্যাগনেটের সাউন্ড কিংয়ের স্পিকার চলে আসছে। এই স্পিকারগুলো আপনারা ব্যবহার করবেন, ডেল্টার ফুল ভলিউম দিয়ে বাজাবেন, এই স্পিকার কাটবে না, কারণ এটার ম্যাগনেটটা হয়েছে অনেক মোটা, এই জন্য কয়েল গরম হবে না। এই জন্য আপনারা মনের মতন আপনাদের স্বাধীনভাবে এই স্পিকারগুলো ডেল্টা দিয়ে বাজাইতে পারবেন।
দুপুরের ছাদটা যদি আপনাদের দেখাই, হ্যাঁ, ছয়টা ছিদ্র আছে, ভিতরে জালি করা আছে। ঢালাইটা হয়েছে ঢালাই বডি, ঢালাই বডি যদি দেখাই, ঢালাই বডির মাল। যদি ম্যাগনেট প্লেটটা আপনাদের একটু দেখাই কাছের থেকে তাহলে বুঝতে পারবেন। এটা ম্যাগনেট প্লেটটা অনেক মোটা, অনেক মোটা। যদি একটু দেখাই আপনাদের কাছের থেকে, অনেক মোটা ম্যাগনেট প্লেট। আর এর জন্য এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো হবে। যদি কাছের থেকে একটু পেপারটা দেখাই, এটা হচ্ছে এমবোস পেপার, এটা এমবোস পেপার। এটা যে কয়েলটা এই স্পিকারে ব্যবহার করা হয়েছে এটা হলো ভিতরে বাহিরে কয়েল। অবশ্যই এটা গ্লাস ফাইবারের মাল, ভালো কোয়ালিটির কয়েল দেওয়া এই মালটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে স্পিকারের কোয়ালিটি, পনেরো ইঞ্চি স্পিকার মধ্যে কোয়ালিটি ফুল মাল এটা। দুইশো চারশো চল্লিশ ম্যাগনেট, চার ইঞ্চি কয়েল, এবং অবশ্যই কয়েলটা ভিতরে বাহিরের। আর যে পেপারটা দেওয়া হয়েছে পেপারটা হলো ওয়াটার প্রুফ। আপনাদের পেটা পেপার পেপারটা দেখাচ্ছি, ওয়াটার প্রুফ পেপার। এই পেপার পেপারটাও আপনাদের দেখায় দিচ্ছি কি কোয়ালিটির পেপার তৈরি করা হয়েছে এটা এটা দিয়ে। এটা হচ্ছে পেপারের কোয়ালিটি, এটা হচ্ছে ওয়াটার প্রুফ পেপার, দুই রিংয়ের মাল। একটু কাছের থেকে দেখায় যাতে কাস্টমাররা বুঝতে পারে। এটা হচ্ছে দুই রিংয়ের মাল, রিংটা একটু কাছের দিকে দেখা যাতে কাস্টমার বুঝতে পারে। দুই রিংয়ের মাল। পেপারটা হচ্ছে waterproof paper, waterproof paper. পেপারটা অনেক দামি পেপার লাগানো হয়েছে। যদি ক্যাপটাও দেখে, ক্যাপটাও বড় লাগানো হয়েছে, যেহেতু এটা মোটামুটি গভীর আছে, ভেজটা খুব ভালো হবে, ভেজ এবং লাউড দুইটাই ভালো হবে। এটা হলো কোয়ালিটি ফুল স্পিকার। চাইলে আপনারা ফুল রেঞ্জের জন্য এই স্পিকারটা ব্যবহার করতে পারেন। আমাদের কাছে যে হাই কোয়ালিটির ক্রসওভারগুলো আছে, ওই ক্রসওভারগুলো ব্যবহার করতে পারেন। আপনারা মাল চালাবেন, মালের কোয়ালিটি ফুল হবে, এবং মাল যদি খারাপ বাজে তাহলে রিটার্ন গ্যারান্টি সহকারে মাল। মাল ভালো হইলে রাখবেন, খারাপ হইলে রিটার্ন দিয়ে দিবেন। কারণ কোয়ালিটি ফুল মাল, যেহেতু এটা ফাইবার কয়েলের মাল, সেজন্য এটা কাটার সম্ভাবনা খুবই কম। স্পিকারটা যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে টার্মিনাল। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা, এক পিস স্পিকার এগারো হাজার পাঁচশো টাকা। চারশো চল্লিশ ম্যাগনেট ফাইবার কয়েলের এই মালটার বর্তমান আমরা প্রাইস দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যেই সাউন্ড সিস্টেমে যে আইটেমগুলো, সাউন্ড সিস্টেমে যে আইটেমগুলো আছে ওই আইটেমগুলো দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে এই মালগুলো আপনারা নিতে পারবেন। আমরা যে আইটেমগুলো আমাদের কাছে ছিল ওই আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত বলবো, আর ভিডিওটা বেশি বড় করব না, বড় করব না। আর একতা ইলেকট্রনিক্সের একতা ইলেকট্রনিক্সের যেই নতুন নতুন যে আইটেমগুলো যদি ভবিষ্যতে বা আগামীতে আসে, ওই আইটেমগুলোর বিস্তারিত ভিডিও আপনাদের আমরা সবসময় দিয়ে দিব। আর এই জন্য আমাদের ভিডিওগুলো যদি আপনাদের নতুন নতুন ভিডিওগুলো যদি পেতে চান তাহলে কি করতে হবে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে এবং লাইক দিতে হবে। তাহলে একতা ইলেকট্রনিক্সের যে নতুন নতুন আইটেমগুলো আছে ওই আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।